ওরে রস ভালো করে গুলে খাওয়াই দেব। কি বাবা, তা কাঁচা রস দেব না পাকা রস দেব, কোনটা দেব? আপনারা কি কন? হ্যাঁ, কাঁচা রস পাকা রসের একটা গল্প মনে পড়ে গেছে, আগে কব না থাক বলবো না, আপনাদের শোনার গরজ নাই। বলবো, সত্যিই বলবো। এক সাহেব আর মেম, ওদের তো শক্তি সেম সেম। তা ওরা বাংলায় আসছে, আর এক ভদ্রলোক বোতলে মধু ভরে বিক্রি করছে, একদম চাক কাটা মধু। ওরাই বাংলায় ঘুরে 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 আধো আধো একটু বাংলাও কয়, ইংরেজি মিশানো বাংলা আর কি। জিজ্ঞেস করছে মধুওয়ালাকে, what is this? মধুওয়ালা ভাবতেছে কয় কি ও, হট হট কি কয়, এটা কি আছে? ও এতে কি আছে? বলে এর মধ্যে মধু আছে। মধু মধু, হ্যাঁ মধু। তো মধুওয়ালা আবার ওই হানিমুন শব্দটা শুনেছে তো, মধুচন্দ্রিমা। এখন বলছে হ্যাঁ honey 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 honey, please please give me some মধু, একটু আমাকে দিয়ে দেবে মধু। যখন হাতে একটু ঢেলে দিছে, উনি চাটা দিয়ে যা মিঠিয়ে পাইছে, ঠোঁটে ভরে রইছে, আর ওই মেম যাইয়ে ঠোঁট চাটা দিছে। হাসার কথা না, ওদের চাটা চাটি স্বভাব আছে। আপনারা জানেন না, বিদেশে তো যান নাই এখনো। আমি এই 4 তারিখে লন্ডন যাচ্ছি। আপনারা জানেন না যে আমেরিকার ঘটনা কি, বিদেশে না গেলে বুঝতে পারবেন না। ওদের বাথরুমে তো কোনো জলের ব্যবহার হয় না, ওরা পায়খানা করে শোষে না, কাপড় কাগজ দিয়ে মোছে। আরে হাসার কথা না মাইরি, কালকের থেকে আমার খাবার টাইমের থেকেই বলতেছে একটু হাসাবেন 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 হাসাবেন। আমি হচ্ছে ছাই, বাতাস দিলে আরো ওড়ে না বেশি, যাতে আপনারা হন খুশি। আমি কি না দিয়ে পারি এই সবার পাশাপাশি? এখন চাটা দিয়ে ঠোঁটে মিটে লেগেছে। সাহেবদের একটা স্বভাব আছে, ওরা কোনো জিনিস নূতন জিনিস দেখলে তার পাওয়ার হাউস খোঁজে। সাহেব বলছে, where is the power house of honey? এই মধুর কেন্দ্রটা কোথায়? এখন ওই দোকানদার ভাবতিছে শালা তো আমার ব্যবসা মারবে, দাঁড়া তোরে মধু খাওয়াচ্ছি। বলছে come here, please come here. আম গাছে চাক হয়েছে, মধুর চাক দেখাই দিচ্ছে। হ্যাঁ, that is power house of the honey. কি করিয়া আনিতে হয়? ও এখন হাসু আইনিয়ে দিচ্ছে, পাট কাটা হাসু আর গামলা। বলছে একজন উঠতে হয়, উঠে যে পোজ দিলি ওইটা জুপুত করিয়ে পড়ে, তারপরে ওখান থেকে নিংড়ে নিংড়ে মধু বের করতে হয়। কিন্তু প্রথম যে পোকা উড়াই দিতে হয় সেটা আর কয় নাই। এখন মেম বলে সাহেবের ঠাই, তাহলে তুমি নিচে থাকো গামলা নিয়ে, আমি উপরে যাই। মেম উঠিছে, ওর তো একেবারে স্কিন টাইট পোশাক পরা, বুঝেছেন? যখন ওই চাকের কাছে যাচ্ছে, আর ওই পোকাগুলো কেবল বিহারের থেকে আইছে, বিহারি পোকা, বুঝতে পারছেন? ওর মধ্যে যে রানী, ও তো পাখনা উঁচু করছে আর কি, আর সব কয়জন এরকম পাখনা উঁচু করে দিচ্ছে, যত কাছে যাচ্ছে রাগ হচ্ছে, কোন আয়া। আর সবাই বলছে अभी क्या करेगा? বলছে अभी काट देनी पड़ेगा, काटो इस साला को काटो, हमको काटने के लिए आया तो तुमको भी काटेगा। যেই ধারে ধারে পোজ দিতে গেছে, কুড়ি খানেক যাইয়ে উড়িয়ে গিয়ে মেমের গায়ে পড়িয়ে জম্বের কামড় দিছে। কামড় দিলি আর মধুর চাক কাটবে কি, আগে মধু ছাড়িয়ে দিছে। ওরা তো স্নানও করে না, ওই মধুর কালার আর ওর কালার প্রায় এক রকমের, বুঝেছেন? চাম চাম করে পড়তেছে, আর সাহেব ভাবতেছে মধু তো পড়তেছে, আগে একটু খাই। গাড়িও ভরে খাইয়ে দেখে মিটিয়ে টিটিয়ে নাই, নোনতা। এ বাঙালি ভাই, এ কেমন হানি রে ভাই, মিষ্টি নাই? বলে ভাই রে, এটা কাঁচা মধু, এখনো পাকিয়ে পারে নাই। আজকে কি কাঁচা মধু দেবো না পাকা মধু দেবো তাই ভাবতেছি। বললেন ওরে সিঙ্গার রস আজকে দেওয়াই দেবো ভালো করি, জম্বের খাওয়ান খাওয়াবো গেলাস ভরিয়ে। আমার না এসব বাজে কথা ভাল লাগে না, আমার লজ্জা করে কেমন সত্যি। এখন বাড়ির মালিক যদি কয় হাস একটু হাসাবেন, কালকে খাবার সময় বিরক্ত হয়ে গেছি, হাসাবেন হাসাবেন হাসাবেন, হাসতে থাকেন আজকে। একবার গোবর ডাঙায় মালিক ওইরকম বলে কিন্তু দুইজন পেশাব করে দিছিল আসরে, মাইরি চোখ শুয়ে করছে।
দুই আসরে আমার দুইজন মরিছে হাসতে হাসতে। চাকদা তাতলা প্রাইমারি স্কুলের ওই স্টেজে একজন মরিছে, আর একজন মগরা সুকান্ত পল্লী, সুকান্ত পল্লী, ওটা হাসতে হাসতে মরে গেছে। হ্যাঁ করতে করতে আর ফেরে নাই, হাস মরে। ওই সময়তে আমি একটু হাসির গল্প কম কই না, আমি ওই পর্যন্ত যাওয়ার মতো বলবো না, সাপে কামড়ানোটা বলবো না, ওই সাপে কামড়ানো গল্পতেই মরিছিল, ওটা আমি বাদ দিয়ে দিছি জীবনে। রস পাই কত একেবারে। দাও জয়।